খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা। মারহাবা। বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বসে যান।
আজকে আমাদের এই নাটক দ্বারা আপনাদেরকে দেখানো হবে এবং সেই নাটকটিতে কি নতিজা আসবে এটাও দেখানো হবে। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আমাদের নাটক চালু হচ্ছে।
জয় কিল্লা বাবার জয়, জয় কিল্লা বাবার জয়, হক মৌলা, জয় কিল্লা বাবার জয়, জয় কিল্লা বাবার জয়, জয় কিল্লা বাবার জয়।
এখানে উঠবে করবে। হ্যাঁ,
বাবা মুরিদ আছে কি?
আছে বাবা, আপনার কি দরকার?
আমার বাবার সঙ্গে বহুত প্রয়োজন কথা আছে, গুরুত্বপূর্ণ ব্যাপার আছে।
তুমি বাবাকে যে বলো তোমার কি দরকার, তোমার বাপ তোমার যে আশা আছে বাবা তোমার পূরণ করে দিবে। তুমি বাবাকে দিয়ে বলো।
জয় কিল্লা বাবা জয়। বাবা, আমার 10-12 বছর ধরে আমার সন্তান হচ্ছে না বাবা গো, আমার কিছু ব্যবস্থা করুন বাবা। আমার 10-12 বছর ধরে আমার সন্তান হচ্ছে না বাবা, আমার কোনো একটা সমাধান করে দাও বাবা গো। ভাই বাবা।
জয় কিল্লা বাবার জয়।
বাবা, তাকে কিছু দেওয়ার আছে নাকি?
হ্যাঁ আছে, এই তাবিজটা আমার হাতে পরিয়ে দে আর সাইডে বসতে বল।
জয় কিল্লা বাবার জয়।
ধরেন এই তাবিজটা আপনি পড়ে নেন, চলেন সাইডে বসেন, এখন সাইডে বসেন।
জয় কিল্লা বাবার জয়।
হ্যাঁ আছে বাবা, আপনার কি দরকার?
বাবা আছে কি? আমি অনেক বড় মুসিবতে পড়ে গেছি, তাই আমি বাবার কাছে কিছু চাই।
তুমি বাবাকে বলো তোমার কি অসুবিধা আছে, বাবাকে বলো।
কাল্লা বাবার জয়, কাল্লা বাবার জয়। বাবা, আমি বরবাদ হয়ে গেলাম বাবা। বাবা, আমি অনেক বড় মুসিবতে পড়ে গেছি বাবা। বাবা, আমার 25-26 বিঘা জমি আছে বাবা, কিন্তু সেই জমিতে যত কষ্ট করে আমি চাষ করেছি বাবা, তো অন্য কোনো ফসল ফুলছে বাবা, সঠিক কোনো ফসল ফুলে না বাবা। তুমি আর জন্য কিছু করো বাবা।
কি উল্টা পাল্টা হচ্ছে?
বাবা, যেমন আমি কুসুম বুনছি তো ধনচা বেরোচ্ছে বাবা। বাবা, আমি গহম বুনছি তো জয় বেরোচ্ছে বাবা। বাবা, আমি ধান বুনছি তো পাতান হচ্ছে বাবা। বাবা, আমি টমেটো বুনছি তো আমরা হচ্ছে বাবা। এর জন্য কিছু করো বাবা। বাবা, আমি বেকার হয়ে গেল বাবা, এর জন্য কিছু করো বাবা। বাবা,
জয় কেল্লা বাবা জয়, হক মাওলা।
বাবা, তাকে কিছু দেওয়ার আছে নাকি?
হ্যাঁ আছে, এই তাবিজটা দে আর সাইডে বসতে বল।
জয় কেল্লা বাবা জয়।
তুমি এই তাবিজটা নাও এবং হাতে বেঁধে দিবে এবং তোমার সব বালা মুসিবত দূর হয়ে যাবে।
জয় কিল্লা বাবার জয়, জয় কিল্লা বাবার জয়।
চলেন সাইডে বসুন, সাইডে বসুন, সাইডে বসুন। কই কানে এসো। হ্যাঁ বলেন,
বাবা আছে কি?
আপনি অন্ধ নাকি? আপনি অন্ধ নাকি? আপনি কোথা থেকে এসেছেন?
আমি অনেক দূর থেকে এসেছি, আমার বাবার কাছে কিছু চাই।
তুমি বাবাকে বলো তোমার কি দরকার। এদিকে বাবা, এদিকে। এই কানা কে নিয়ে ঝামেলা, এদিকে বলছি তো অন্যদিকে যাচ্ছে। এখানে এখানে বাবা আছে, বলেন আপনার কি দরকার।
বাবা, আপনি আমার চোখ ভালো করে দেন বাবা। আমার চোখ আমার মায়ের গর্ভ থেকে অন্ধ বাবা, আপনি আমার চোখ ভালো করে দেন বাবা। আমি আমার চোখকে নেপালে অনেক অনেক বড় বড় হসপিটালে চিকিৎসা করাচ্ছি বাবা, তারপরেও আমার চোখ ভালো হয়নি বাবা। আপনি আমার চোখ ভালো করে দেন বাবা। আমি আমার দু চোখে কিছু দেখতে পাই না বাবা, আপনি আমার চোখ ভালো করে দেন বাবা।
জয় কেল্লা বাবা জয়।
বাবা, তাকে কিছু দেওয়ার আছে নাকি?
হ্যাঁ আছে, এই তাবিজটা ওকে দে, আইয়া সাইডে বসতে বল, ওর চোখ ভালো হয়ে যাবে।
জয় কেল্লা বাবা জয়, হক মাওলা।
ধরেন এই তাবিজটা বেঁধে দিবেন এবং তোমার সব বালা মুসিবত দূর হয়ে যাবে। চলেন সাইডে বসেন, উঠেন।
এ রে, এদিকে চলেন, এদিকে। এই কানা গেলে ঝামেলা, একদিকে বলছি তো একদিকে যাচ্ছে। এখানে বসেন।
মুরিদ বাবা আছে কি?
বাবা আছে, আপনার কি দরকার?
আমি বড় সমস্যায় পড়েছি, তাই বাবার কাছে এসেছি।
আসেন, বাবাকে বলেন আপনার কি সমস্যায় পড়েছেন।
বাবা, বাবা, আমি বড় সমস্যায় পড়ে গেছি বাবা। আমার 35 বছর হয়ে গেল বাবা, এখন পর্যন্ত আমার বিয়ে হয় না বাবা। আমার ছোট বয়সে যারা আছে বাবা, 25-20 বছর যারা আছে বাবা, তাদের বিয়ে হয়ে গেছে বাবা। তাদের 10টা 12টা করে ছেলে মেয়ে হয়ে গেছে বাবা। বাবা, তুমি আমার বিয়ের ব্যবস্থা করে দাও বাবা। বাবা, তুমি আমার বিয়ের ব্যবস্থা করে দাও বাবা। জয় কিল্লা বাবার জয়।
জয় কিল্লা বাবা জয়, হক মাওলা।
বাবা, তাকে কিছু দেওয়ার আছে নাকি?
হ্যাঁ আছে, এই তাবিজটা দে, তোমার বিয়ে হয়ে যাবে। আর সাইডে বসতে বল এখন।
জয় কিল্লা বাবা জয়।
নেন, আপনি এই তাবিজটা নেন এবং সাইডে বসেন, চলেন।
জয় কিল্লা বাবা জয়।
আপনি বসেন।
বাবা মুরিদ কিল্লা বাবা জয়।
আছে কি? বাবা মুরিদ আছে কি?
আছে। আপনার কি দরকার?
আমি 50 বছর থেকে একটি রোগে মুক্ত আছি, তাই বাবার কাছে আমি কিছু চাই।
বাবার কাছে বলো তোমার কি সমস্যা আছে, সমস্যা দূর করে দিবে। বাবাকে
জয় কিল্লা বাবার জয়। বাবা গো, আমি 50 বছর থেকে আমার জন্ডিস ভালো হচ্ছে না বাবা। আমি বড় বড় ডাক্তারের কাছে গেছি বাবা গো, তবু আমার জন্ডিস ভালো হচ্ছে না বাবা। আমি অনেক বড় বড় ডাক্তার কাছে, MBBS ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছি বাবা, 10 বছর ধরে ওষুধ খাচ্ছি বাবা, তবুও কোনো ডাক্তার আমার রোগ ভালো করতে পারছে না বাবা। আমার জন্ডিস তুমি ভালো করে দাও বাবা, কিছু একটা উপায় করে দাও বাবা। বাবা
জয় কিল্লা বাবা জয়, হক মাওলা।
বাবা, তাকে কিছু দেওয়ার আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, এই মালাটা আমাকে পরিয়ে দে, তোমার জন্ডিস ভালো হয়ে যাবে।
জয় কিল্লা বাবা জয়।
তুমি এই মালাটা পরে নাও। চলে, এটা সাইডে বসেন।
জয় কিল্লা বাবা জয়।
সাইডে বসুন।
জয় কিল্লা বাবা জয়, হক মাওলা।
বাবা, এবার তাদেরকে কি বলবো?
ওরাকে এখানে ডেকে নে আর সিজদা করতে বল।
তোরা বাবার সামনে লাইন করে বসুন, সবাই লাইন করে বসুন। এদিকে বাবা, এদিকে। এই কানা গেলে ঝামেলা, কোথা থেকে যে চলে আসে। ঠিক আছে, বসেন সামনে। ঠিক আছে।
জয় কিল্লা বাবার জয়।
বাবা, তো তাদেরকে সাজদা করতে বলবো নাকি? সাজদা করতে হবে নাকি তাদেরকে?
হ্যাঁ, সিজদা করতে হবে।
তোমরা বাবার সামনে একটু করে সাজদা করো তো, সবাই সাজদা করো। বাবা সবাই তো সাজদা করে দিয়েছে, তো উঠতে বলবো নাকি?
হ্যাঁ, উঠতে বল।
উঠে যান আপনারা, উঠে যান। বাবা, ও সাজদা তো হয়ে গেল, এবার কি করতে হবে?
আবার জিকির করতে বল।
তোমরা সবাই মিলে বাবার জন্য জিকির করবে, তোমাদের যা যা বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। তো সবাই মিলে জিকির করো বাবার জন্য।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা, মারহাবা মারহাবা, কেল্লা বাবা মারহাবা। বসেন বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বসে যান।
জিকির তো হয়ে গেল, এবার কি করতে হবে?
আবার সিজদা করতে বল।
তোমরা বাবার কাছে একটু করে সাজদা করো তো, সবাই মিলে সাজদা করো।
আরে আরে, এটা কি হচ্ছে কি? আরে এরা তো ভণ্ড বাবাকে সিজদা করছে, এরা তো বড় শিরিক করছে। যাই যাই হুজুরকে ডেকে নিয়ে আনি। হুজুর হুজুর, আমি এখনই দেখে এলাম যে কিছু লোক ভণ্ড বাবার কাছে সিজদা করছে, চলেন তো ওদেরকে কিছু বুঝাতে হবে।
ওই আপনারা কি করছেন? উঠেন উঠেন, ওই উঠেন উঠেন। আপনারা জানেন নাকি আল্লাহ কাউকে সাজদা করতে হয় না?
আপনি কে? আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন? বাবার সামনে এরকম পেয়েছেন? হ্যাঁ, আপনি খালি বাবার কাছে তারা বালা মুসিবতে পড়ে আছে, তাই জন্য বাবার কাছে সাজদা হচ্ছে।
আপনার
আপনি কোথা থেকে এসেছেন? ঝামেলা খালি করতে আসছেন? হাঁটেন হাঁটেন হাঁটেন।
এগুলা কি হচ্ছে? এত ভণ্ডামো কেন করছেন আপনারা? ভণ্ডামো কেন করছেন? আপনারা জানেন না আল্লাহ বাদ কাউকে সাজদা করতে হয় না? আপনারা পীর বাবাকে সাজদা কেন করছেন?
আরে আমরা তো বাপ দাদার কাল থেকে বাবাকে সাজদা করি এবং বাবার কাছে যা চাই তাই পাই। আপনি এখন কি বলতে চাচ্ছেন, এগুলা করতে হয় না নাকি?
এই তো আপনার ভণ্ড বাবা, এর কাছে যা চান তাই পান। এই ভণ্ড বাবাকে আমি কিছুদিন আগে দেখলাম একটা গ্রামে যে ভণ্ডামো করতে ধরা পড়েছে, তার খুঁটিতে বেঁধে তাকে মারছিল, আমি দেখেছি। আপনাদের যে ভণ্ড বাবার কাছে আপনারা চাইছেন, এবার আপনাকে যে ভণ্ড বাবা আপনাদেরকে দিচ্ছেন, তাহলে আপনারা আপনার ভণ্ড বাবাকে সূরাতুল ফাতিহাটা শোনাতে বলেন তো।
আরে সূরা ফাতিহা কি 40 পারা শুনিয়ে দেবে। বাবা সূরা ফাতিহাটা বলেন তো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
দেখেন আমাদের বাবা কত সুন্দর করে সূরা ফাতিহা শুনিয়ে দিলেন। আপনি কি বলছেন, সূরা ভুল বলেছে?
অবশ্যই ভুল বলেছে, এটা সূরা ফাতিহা নয় তো। সূরা ফাতিহা এটা আপনি শুনেন, আমি বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটা হচ্ছে সূরাতুল ফাতিহা।
আচ্ছা, আমরা বন্ধ করে আসছি, এখন ধরা পড়ে যাবো নাকি?
বাবা পালান এখান থেকে, সমস্যা জটিল হয়ে গেছে, পালান পালান।
আরে ভণ্ড বাবা যে সূরাটা বললে ওটা ঠিক, আপনি কেমন করে বলছেন ওটা ঠিক?
দেখলেন তো আপনাদের ভণ্ড বাবা সূরাতুল ফাতিহাটা ভুল করলো, তার জন্য আপনাদের ভণ্ড বাবা পালিয়ে গেল স্টার থেকে।
আরে ঠিকই তো আমাদের বাবা চলে গেছে, তাহলে আমরা এতদিন আন্ধেরাতে পড়েছিল, আমরা এখন কি করব?
আপনাদেরকে তওবা ইস্তেগফার করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি কোন আল্লাহ তাআলার সাথে কেউকে শরীক করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। আপনারা এতদিন আপনারা পীর বাবাকে মানছিলেন, আল্লাহ আপনাকে আল্লাহ তাআলার কাছে খালিস নিয়াতে আপনাকে দোয়া করতে হবে, তাই আল্লাহ তাআলা তার পরিবর্তে আপনাদেরকে ক্ষমা করতে পারেন। আর আপনাদের হাতে এগুলো কি দেখছি মালা তাবিজ, আপনারা জানেন না এগুলো পড়তে হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মানা করেছেন, মানে আল্লাহ কাতামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ লটকে সে ব্যক্তি শিরক করে। খুলে ফেলেন তাবিজ, খুলে ফেলেন, চল মালা খুলেন।
তো আমরা এখন কি করব? আমরা তো বহুত বড় গুনাহ করে ফেলেছি, আমাদের কি তওবা করার এখন কোনো উপায় নাই?
নিশ্চয় আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরো বলেছেন যে তোমরা কোন ব্যক্তি যদি অজান্তে ভুল করে ফেলে আর যদি সে ব্যক্তি খালিস নিয়তে আমার কাছে তওবা করে, নিশ্চয় আমি ক্ষমা করে দেব। অতএব আপনারা আল্লাহ তাআলার কাছে খালিস নিয়তে তওবা করবেন, আল্লাহ তাআলা নিশ্চয় আপনাদের ক্ষমা করে দেবেন।
আপনি এইগুলো কোরআন হাদিস থেকে দলিল দিচ্ছেন, আপনি এইগুলো কোথা থেকে শিখেছেন?
এই আমাদের প্রতিষ্ঠান জামিয়া নুরুল হুদা ইলামি লিল বানিনা ওয়াল বানাত, এই মাদ্রাসায় এসবগুলো শিক্ষা দেওয়া হয় এবং এই মাদ্রাসায় এগুলা শিক্ষা দেওয়া হয়। আপনারাও প্রত্যেক মানুষকে বলছি, আপনারা যদি শিরিক আর বিদআত থেকে মুক্ত হতে চান, তাহলে এই ইসলামের প্রতিষ্ঠানে, অতএব ইসলামের প্রতিষ্ঠানে যে কোনো প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আপনারা এই নাটকটি উপভোগ করলেন, যদিও শুরুর অংশতে আপনারা যা দেখলেন সেটা দেখে গায়র মুসলমান অবশ্যই একটু বিরক্তি মনে করতে পারে যে এগুলো দেখানো কেমন। তবে এই ছবি আমাদের এই আশেপাশে যদিও সেই রকম আস্তানা এবং মাজার নাই, তারপরেও ইসলামপুরে রয়েছে, যেটা আমাদের নজর থেকে একটু দূরে। সেই সব জায়গাতে পীরি মুরিদি এবং ভণ্ডামি এই বাবাদের যেগুলো দেখবেন এর চাইতে আরো বেশি করা হয়। সেখানে বাবার সামনে সাজদা করা হয়, কবরবাসীর কাছে অনেক কিছু চাওয়া হয়, ছেলে চাওয়া হয় এবং ছেলে চাওয়া হয়, আর সাথে সাথে সবকিছুই চাওয়া হয়। আর তাকে এলাজের জন্য আওলাদ হয় না, ছেলে মেয়ে হয় না, তার জন্য এই তাবিজ দেওয়া হয়, জন্ডিসের মালা দেওয়া হয়, এই সব শিরকিয়া এলাজ করা হয়, যার খণ্ডনে এটা শেষের অংশতে ছাত্ররা দেখিয়ে দিল যে শিরক এবং বেদাত থেকে যদি আপনি মুক্তি চান তাহলে এই দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে, এটা ছাড়া শিরক থেকে আপনি দূরে থাকতে পারবেন না। আর আলহামদুলিল্লাহ আমাদের এই জামিয়াতে ইবতেদাইয়া উলা মানে প্রথম ক্লাস থেকেই শেষ পর্যন্ত প্রত্যেক ক্লাসে তাওহীদের বই রয়েছে, যেখানে তাওহীদ এবং শিরক কি এগুলো বিস্তারিতভাবে বোঝা হয়। যাক আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা, এটা দেখার জন্য। আর এখান থেকে যেটা শিক্ষা দিতে চাওয়া হয়েছে সেই দিকে আপনারা লক্ষ্য করে যে আমাদের সমাজেও তাবিজের প্রচলন রয়েছে, সেগুলো থেকে মানুষকে দূর করতে হবে। এই থেকে আমরা আমাদের এই এটার সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।